Zero Point আর ইয়ামথাং ভ্যালির দিকে। সকালবেলা এখানে হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর আমরা রেডি হয়ে গেছি। ড্রাইভার আসবে এখনই, ড্রাইভার এসে আমরা বেরিয়ে যাব। আশেপাশের ভিউটা এরকম, এখানে একটা ঝর্ণা, এই যে এখানে নদী চলে যাচ্ছে, এই যে নদীটা। এই যে ওয়াটারফলসটা এখানে পড়ছে, এটা আমাদের হোটেলের সামনের ভিউটা। এখানে একটা খুব উঁচু একটা পাহাড়, যেই পাহাড়টায় সবসময় মেঘ এরকম লেগে থাকে পাহাড়ের গায়ে। জায়গাটা খুব সুন্দর, মানে পাহাড়ের মধ্যে যে গ্রাম হয় ঠিক সেরকম জায়গাটা, খুবই সুন্দর একটা জায়গা। এখানে ছোট ছোট সব হোটেল, সবাই এখানে এরকমভাবে স্টে করে। আর বেশিরভাগই এরকম কাঠের বানানো ঘর এখানে। আর আমাদের হোটেলের নাম হচ্ছে বিগ মাউন্টেন, সত্যি বিগ মাউন্টেন। এই যে আমাদের গাড়ি ছাড়বে এখান থেকে, গাড়ি ছেড়ে আমরা যাব Zero Point ইয়ুমথাং ভ্যালি। আর যদি হয় তো কাটাও যেতে পারি। জন্য এখানে ড্রাইভারকে আমাদের ফোর হান্ড্রেড করে দিতে হবে পার হেড। তো দেখা যাক তারপরে ওখানে কী হয়। সেরকম তো কিছু সোয়েটার ফোয়েটার যা পরেছি ভেতরে যদি অ্যাডজাস্ট না হয় তখন একটু চাপ হয়ে যাবে। কিন্তু প্রবলেম হচ্ছে এখন এখানে বৃষ্টি হচ্ছে ফোঁটা ফোঁটা।
এসছি এখন আমরা, এখানে স্নোফল হচ্ছে, আর সাথে পেয়ে গেছি আমি pink Pink penguin, তাকে পেয়ে গেছি।
Pink penguin.
স্নোফল হয়ে যাচ্ছে এখানে, আর চারদিকে পিছনে পুরো বরফ। এখন আমি ওখানে যাব। এখানে স্নোফল হচ্ছে খুব, আমি জানি না দেখাতে ক্যামেরায় আসছে কিনা এই জিনিসটা, বাট প্রচন্ড স্নোফল হচ্ছে, প্রচন্ড স্নোফল হচ্ছে এখানে। এই যে সোয়েটার, আমার জ্যাকেট দিয়ে এসে পড়ছে টুপিতে, চারদিকে সাদা সাদা সব, মুখ দিয়ে তো ধোয়া বেরোচ্ছে। মাইনাস মাইনাসে টেম্পারেচার মাইনাস টেন ছিল কালকে রাতে আমি আমরা যেখানে ছিলাম লাচুংয়ে। আর এখানে এখন বুট করতে হবে, কারণ এটাতে হবে না, এখানে বুট রেন্ট নিতে হবে, এটা হান্ড্রেড রুপিস লাগবে। এখানে ছোটো ছোটো দোকান আছে, আর লোকজন সব ওখানে খেলা করছে। চারদিকে শুধু বরফ আর বরফ, আর স্নোফল হচ্ছে খুব, রোডে বেশি হচ্ছিল। এখান দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে, যেটা হয়তো ইয়ামথাং ভ্যালি যেটাকে বলে, মেবি সেটাই হবে।
চলো না, ফাঁকা আছে এখন, চলো, কেউ নাই এখন, আরাম থেকে পকেট থেকে হাতি বের করবো।
এখান দিয়ে এই নদীটা বয়ে যাচ্ছে। এখানটা কিরকম ফ্লপি ফ্লপি, মানে ল্যান্ডটা হালকা ফ্লপি ফ্লপি টাইপের। সব যে যত উপরে পারছে যাচ্ছে। এখানে তো একজন মানে অন্যরকম একটা শুট করছে। বরফ, আর পিঙ্ক পেঙ্গুইন, পিঙ্ক পেঙ্গুইন এসে গেছে। আর এখানে ভাস্কর, ভাস্করের ওয়াইফ দেখাই যাচ্ছে না, অন্ধকার লাগছে, কালো লাগছে।
প্রচন্ড ঠান্ডা।
যাচ্ছি আমি, অনেকটা এগিয়ে আসলাম, একা একাই এখানে এগিয়ে আসলাম। ক্যামেরায় জানি না কতটা আসছে, বাট প্রচন্ড স্নোফল হচ্ছে এখানে। আর স্নোগুলো সব আমার এই যে ভালো লাগছে। দেখি কতটা যেতে পারি। এখনো পর্যন্ত অক্সিজেন প্রবলেম হচ্ছে না খুব একটা। সব বাঙালি এখানে, নাইনটি নাইন পার্সেন্ট বাঙালি। অনেক উঁচু পাহাড়, পুরো শুধু সাদা, কিছু দেখা যায় না, রিফ্লেক্ট করছে এখানে। অনেকটা চলে আসলাম, ভালো লাগছে, স্নোফল হচ্ছে পুরো। দেখি আর একটু উপরে যাওয়ার চেষ্টা করি। সব থেকে হাইয়েস্ট এখনো পর্যন্ত, সব থেকে উপরে উঠেছে, আমার পেছনে আর কেউ নেই, সব থেকে উপরে উঠে এসেছি। হচ্ছে না এখানে সেরকম অক্সিজেনের প্রবলেম হচ্ছে না আমার। আমি সবার উপরে উঠে এসেছি, আশেপাশে কেউ নেই, একা একাই উঠে চলে আসলাম। আর এখান থেকেও ভালো লাগছে সব দেখতে। আমার নিচে অনেক সব ছেলে পেলে আছে, এরা শুধু ইনস্টাগ্রামের মতন করে এসে ভিডিও বানাচ্ছে আর কিছু কিছু ডায়লগ দিচ্ছে। তো ঠান্ডা নেই এখানে সেরকম, মানে কিছুক্ষণ অ্যাডজাস্ট হয়ে যায়, কিছুক্ষণ এখানে থাকলে বডি টেম্পারেচার অ্যাডজাস্ট হয়ে যায়।
আর ওখানে I love zero point বলে একটা জায়গা আছে, ওখানে ওখানে আমি আর যাচ্ছি না। তো এই হচ্ছে Zero Point, জিরো পয়েন্টের।